আন্তর্জাতিক সীমান্ত আইন না মেনে একদম শূন্য রেখার শেষ অংশে দেওয়া কাঁটাতারের বেড়ায় কাচের মদের বোতল ঝুলিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বেড়া দেওয়ার ৬ দিনের মাথায় বুধবার দুপুরে বেড়ার ৪ থেকে ৫ গজ পর পর মদ ও সফট ড্রিঙ্কসের একটি খালি কাচের বোতল বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়। এ নিয়ে সীমান্ত এলাকার মানুষদের মধ্যে নতুন করে আতঙ্ক দেখা দিয়েছে। এর আগে গত ১০ জানুয়ারি সকাল থেকে লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম ইউনিয়নের সরকারপাড়া সীমান্তে বাংলাদেশ ভারতের প্রধান পিলার ডিএমপি ৮ নম্বরের সাব পিলার ৩৭ থেকে ৪৬ নম্বরের শূন্য রেখার শেষ অংশে প্রায় ১ কিলোমিটার জুড়ে বিএসএফ ভারতীয় নির্মাণ শ্রমিকদের নিয়ে লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি খুঁটির মধ্যে ৩.৫ থেকে ৪ ফুট উচ্চ কাঁটাতারের বেড়া স্থাপন করে। বিজিবি সূত্র ও স্থানীয়রা জানায়, বুধবার দুপুর ১২টায় ভারতের কোচবিহার রাজ্যের ৬ রানীনগর বিএসএফ ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের বিএসএফের ১০ থেকে ১২ জন সদস্য শূন্য রেখায় নির্মিত কাঁটাতারের বেড়ার কাছে আসেন। এ সময় তারা ডিএমপি ৮ নম্বরের সাব পিলার ৩৮ থেকে ৪৬ নম্বরের শূন্য রেখায় নির্মিত বেড়ায় প্রায় ১ কিলোমিটার অংশের তারগুলোতে ৮ থেকে ১০ ইঞ্চি মাপের কাচের খালি বোতল জিআই তার দিয়ে বেঁধে ঝুলিয়ে দিতে থাকেন। স্থানীয়রা দেখে বিজিবিকে খবর দেয়। দহগ্রাম অঙ্গরপোতা ক্যাম্পে টহল দলের বিজিবির সদস্যরা ঘটনাস্থলে এসে বোতল ঝুলাতে নিষেধ করলে বিএসএফ তা শুনেননি। বিএসএফের সহায়তায় লোহার অ্যাঙ্গেলের উপর ৪ ফুট উচ্চতার এক বেড়া নির্মাণ করেন ভারতীয় নির্মাণ শ্রমিকেরা। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো সীমান্ত এলাকায়। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মাঝে উত্তেজনাও দেখা দেয়। এক পর্যায়ে তারা কাজ শেষ করে চলে যায়। দফায় দফায় পতাকা বৈঠকের আহ্বান করেও বিএসএফের সাড়া মেলেনি। ফলে সমস্যাটি অমীমাংসিত থেকে যায়। বেড়াটি নির্মাণের পর থেকে কাঁটাতারের বেড়াস্থানে ভারী অস্ত্র নিয়ে টহল জোরদার করা হয়। সন্ধ্যার পর থেকে উচ্চমান সম্পন্ন লাইট ব্যবহার করে সার্বক্ষণিক মনিটরিং করছে বিএসএফ। এতে সীমান্তবাসী আতঙ্কিত হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দা ফরিদুল ইসলাম বলেন, বিএসএফ কাঁটাতারের বেড়া দিয়েছে, এমনিতেই আমরা আতঙ্কে আছি। এর মধ্যে হঠাৎ কাঁটাতারের বেড়ায় মদের খালি বোতল ঝুলিয়ে দিয়েছে। এর মধ্যে আমরা নতুন করে আতঙ্কে পড়েছি। বর্ডার গার্ড বাংলাদেশের রংপুর ১৫০ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আলদিন বলেন, শূন্যরেখায় বেড়া দিয়ে বিএসএফ নিজেরাই টেনশনে আছে। বেড়ার প্রোটেকশনের জন্যই তারা কাচের বোতল ঝুলিয়েছে। যদি কেউ রাতের আধারে বেড়া তুলে নিয়ে যায়, সেজন্য তারা এই প্রোটেকশন ব্যবহার করেছে।